আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল প্রাচীন 3000 বছরের পুরাতন জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা, প্রথম থেকে চতুর্থ খণ্ড একত্রে সম্পূর্ণ কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল প্রাচীন 3000 বছরের পুরাতন জিনের দুনিয়া কিতাব, প্রাচীন সংরক্ষণ করা, প্রথম থেকে চতুর্থ খণ্ড সম্পূর্ণ কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, কিতাব অর্ডার করলে আপনি পেয়ে যাবেন 2026 সাল উপলক্ষে প্রথম 5 দিনের জন্য বিশেষ অফার, তেলেসমাতে সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি, এবং কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
অর্ডার করলে আপনি পেয়ে যাবেন 2026 সাল উপলক্ষে প্রথম 5 দিনের জন্য বিশেষ অফার, সুলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি। কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন সকলে কাজ করতে পারবেন।
তো প্রাচীন এই কিতাবটি অনেক পাওয়ারফুল, ঠিক আছে?
তো প্রাচীন এই কিতাবটি অনেক পাওয়ারফুল, ঠিক আছে?
আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা অবশ্যই লক্ষ্য করুন, ঠিক আছে?
আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা অবশ্যই লক্ষ্য করুন, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা পেয়ে যাচ্ছেন, শত্রুর উপরে বান মারা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস সহ সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
সম্মানিত দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন উপরে লেখা পেয়ে যাচ্ছেন উপরে বান মারা, বশীকরণ, জাদু বান, সকল ধরনের কাজ এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনারা পাওয়ারফুল কাজগুলো পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনারা পাওয়ারফুল কাজগুলো পেয়ে যাবেন।
যারা কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাবটি অর্ডার করে নাম্বারে যোগাযোগ করুন।
চিকিৎসার সুনাম ছড়িয়ে পড়ার আমল, জিনের কারণে বোবা হয়ে গেলে তাহার চিকিৎসার আমল, শত্রুকে ধ্বংস করার আমল, নিজের স্বামী বা পছন্দের পুরুষকে বশীকরণ করার আমল, 7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা, দুই পরিবারের মধ্যে মিল মহব্বত করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
চিকিৎসার ছড়িয়ে পড়ার আমল, বোবা হয়ে গেলে চিকিৎসার আমল, করার আমল, নিজের স্বামী বশীকরণ করার আমল, 7 দিনের মধ্যে হাজির করার নকশা, দুই পরিবারের করার আমল এবং তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে সুন্দরী মেয়েকে বশীকরণ কাজ, পছন্দের মেয়েকে বশীভূত করতে পারবেন, জাদুবান মারতে পারবেন, নিজের স্ত্রীকে বশীকরণ করা চালানি তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সুন্দরী মেয়েকে কাজ, করতে পারবেন, জাদুবান মারতে পারবেন, করা চালানি তদবির, শত্রুকে ধ্বংস করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শ্বশুরবাড়ির সকলের মহব্বত পাইবার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করার তদবির, জিন ভূত সারানোর তেল পড়ার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শ্বশুরবাড়ির সকলের মহব্বত পাইবার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করার তদবির, কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো যারা এই অর্ডার করবেন নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে দেওয়া হবে।
অর্ডার করতে যোগাযোগ করুন।
অর্ডার করতে যোগাযোগ করুন।
আর অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং সাথে আরও একটি কিতাব ফ্রি।
আর অর্ডার করলেই ডেলিভারি চার্জ সাথে আরও একটি কিতাব ফ্রি।
তাই দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তাই দেরি না করে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।